Hello everyone, welcome to my new another video. তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো ইন্ডাসইন্ড ব্যাংক নিয়ে। তো যারা INDUSIND Bank নিয়ে কাজ করছেন এবং RDCSP নিয়ে কাজ করছেন, তাদের আপনাদের একটা নতুন আপডেট রয়েছে যে মার্চ মাস অলরেডি চলে এসেছে। আজকে হচ্ছে 1 তারিখ মার্চ মাসের, ঠিক আছে। এবার দেখো, যারা আমরা ইন্ডাসইন্ড ব্যাংকে, ধরো ইন্ডাসইন্ড ব্যাংকের সিএসপি নিয়েছি, আমি যেরকম আপনাদের বলে দিই 2021, 22, 23, 3 বছর ধরে আমি অ্যাকাউন্ট ওপেনিং করছি ইন্ডাসইন্ড ব্যাংকে। এবং যে সমস্ত কাস্টমারের 2021 সালে আমি অ্যাকাউন্ট ওপেনিং করেছিলাম, তাদের কি হচ্ছে, অ্যাকাউন্টগুলো ডোরমেন্ট হয়ে যাচ্ছে বা অন্য কিছু হয়ে যাচ্ছে, যেমন লেনদেন না করার জন্য ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। যখন আধার কার্ড দিয়ে চেক করছি তখন চেকও কিন্তু হচ্ছে না। এক্ষেত্রে যখন আমাদের মিটিং হয় ইন্ডাসইন্ড ব্যাংকের সমস্ত বিএমও এবং আরও অনেকজন এমপ্লয় ছিল তাদেরকে নিয়ে, তো তারা একটাই আমাদের কথা বলে যে প্রত্যেকটা কাস্টমারদের যাদের আমরা জিরো ব্যালেন্স বলে অ্যাকাউন্ট ওপেনিং করিয়েছিলাম বা এমন হয়েছিলাম আমরা যেমন 2021 সালে যখন আমাদের সিএসপি ওপেন হয় তখন গ্রামে প্রচার করেছিলাম যে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট ওপেনিং করা হয়, আপনারা অ্যাকাউন্ট ওপেনিং করুন। তখন আমরা 50 টাকা 100 টাকা দিয়ে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টগুলো ওপেন করেছিলাম। এবং এখন কি হচ্ছে যে কোম্পানি আমাদের বলছে বা আমাদের যে স্যার রয়েছে সে স্যার বলছে সেই সমস্ত অ্যাকাউন্টগুলোতে টাকা মেনটেন করাতে হবে, আর যদি আপনারা টাকা মেনটেন করান তাহলে যে মার্চেন্ট অ্যাকাউন্ট খুলেছে তার একটা ইনসেন্টিভ ঢুকবে, বা যেটা বলছে স্যালারি, ঠিক আছে, বা কমিশন, এটাও হতে পারে। কি বর্তমান পাচ্ছি, যারা অ্যাকাউন্ট মেনটেন করছেন তারা অবশ্যই 2000, 3000, 4000 এবং কি 10,000 অবধি টাকা পাচ্ছেন। এবং কেমন পাচ্ছেন সেটা বলে দিচ্ছি আপনাদের। যারা ধরো অ্যাকাউন্ট ওপেনিং করেছে আমাদের, তাদেরকে কি করতে হবে, তাদেরকে আমাদের এখানে আমাদের সিএসপিতে ডাকতে হবে, কল করে হোক যে করে হোক ডেকে তাদেরকে বলতে হবে যে দেখুন আগে তো এই অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স রাখছিলেন, এখন 500 থেকে 1000 টাকা নর্মাল আপনাকে রাখতে হবে প্রতি মাসে। এটা কাস্টমারকে বলে দিবেন, ঠিক আছে। এবং কাস্টমার সেটা যদি রাখে তাহলে ওর বিনিময়ে আপনাকে সেই কাস্টমারটা প্রতি মাসে 30 টাকার রকম কিন্তু ইনসেন্টিভ দিবে, ঠিক আছে, ও যদি 1000 টাকা মেনটেন করে। আরেকটা কথা, যে যারা ইন্ডাসইন্ড ব্যাংকের সিএসপি নিয়েছেন তাদের দেখবেন যে এখন আধার লিঙ্ক হচ্ছে না, ঠিক আছে। আধার লিঙ্ক হচ্ছে না মানে ধরো নতুন অ্যাকাউন্ট খুলেছো, নতুন অ্যাকাউন্ট খোলার পর যখন টাকা উইথড্রল করতে যাচ্ছ, টাকা উইথড্রল হচ্ছে না, বাট ব্যালেন্স ইনকোয়ারি হচ্ছে। এবং অন্য সিএসপিতে গেলে তারা ভুলভাল বলে দিচ্ছে যে অ্যাকাউন্ট ব্লক করা আছে, অ্যাকাউন্ট যেখানে করেছো সেখান থেকে ব্লক করে দিয়েছে, অ্যাকাউন্ট যেখানে করেছো সেখানে গিয়ে টাকা তুলতে হবে, অন্য জায়গায় টাকা তুলতে পারবা না। এই সমস্ত কাস্টমারকে কিন্তু ওরা বলে দেয় যে এই ব্যাংক ভালো না, এটা তুমি কেন খুলেছো, এই ব্যাংক একদম পুরো খারাপ, এই ব্যাংকে গিয়ে তোমরা টাকা তুলতে পারবে না, এটা ওটা টাকা কেটে যাচ্ছে, এইরকম কিন্তু অন্য অন্য মার্চেন্টগুলো বলে দেয়, ঠিক আছে। ইন্ডাসইন্ড ব্যাংকের যে সমস্ত কাস্টমারগুলো তাদের কাছে যায়। তো আপনাদের বলবো যখন অ্যাকাউন্ট খুলবেন তখন বলে দিবেন যে দেখুন এখন কিছু সার্ভারের প্রবলেমে এখন কিন্তু আধার লিঙ্কটা হচ্ছে না, আপনি যদি টাকা পয়সা লেনদেন করেন তাহলে ইন্ডাসইন্ড ব্যাংকের সিএসপিতে গিয়েই কিন্তু লেনদেনটা করতে পারবেন, না হলে আমার এখানে আসবেন, ঠিক আছে। এরকম কিন্তু কাস্টমারকে বলে দিবে। আর যদি পারো কাস্টমারের যখন অ্যাকাউন্ট খুলছে তখন সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেইটাই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারটা দিবা, তাহলে কি হবে যে উনি ফোনপেও চালাতে পারবেন, গুগল পে, ফোনপে সমস্ত কিছু চালাতে পারবেন, তাহলে আপনার কাছে আর ঝামেলাটা থাকবে না, ঠিক আছে। তো এটা রয়েছে আপডেট। আর বলবো যে আপনারা মার্চ মাসের যে আজকে যেমন 1 তারিখ, আজ থেকে কিন্তু আপনারা কাজ চালু করে দেন। আপনাদের যে বিএমও রয়েছে সেই বিএমওকে আপনারা বলুন যে আমাদের যে অ্যাকাউন্টগুলো রয়েছে তার লিস্ট দেন, তাদের নাম্বার দেন, আমরা তাদেরকে ফোন করে করে অ্যাকাউন্টে ব্যালেন্স মেনটেন করাবো, ঠিক আছে। এতে কী হবে যে মাসের কমিশনটা কিন্তু আপনাদের বেড়ে যাবে, যেটা মেনটেন কমিশন রয়েছে সেটা কিন্তু কমিশন বেড়ে যাবে। আর আপনাদের এই যে চার্টটা দেখতে পাচ্ছ এখানে, এই চার্টের কিন্তু কমিশনটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকো Jahangir Da technical. আর ইন্ডাসইন্ড ব্যাংকের নিয়ে কাজ করছো যারা, তাদের বলে দিই যদি পাসবুক টাসবুক লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারো। ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বার আছে, সেখানে ফোন করে অর্ডার করতে পারো, ঠিক আছে। দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকো Jahangir Da technical.